মানে গোসাইপুর নূতন বাজারে একটা জনসাধারণ এবং দোকানদারদের জন্য একটা পেচ্ছাপখানা ছিল, টয়লেট।
হ্যাঁ,
এই টয়লেটটা দীর্ঘদিন ধরে এখানকার মানুষ ব্যবহার করে। হঠাৎ জুয়ারিয়া থেকে মুজিবার, আতিয়ার সহ আরও 10-15 জন দুষ্কৃতকারী বোম মেশিন এনে প্রকাশ্যে বোম মেশিন দেখিয়ে, দোকানদাররা ভদ্র মানুষ, ওরা কিছু বলেনি। খবর পাওয়া মাত্রই আমি এবং প্রধান আসি, আসলে আমরা বাধা দিলে ওরা আমাদের ওপর চড়াও হয়। তাহলে সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা এসে এসে উপস্থিত হওয়ায় পালিয়ে যায়।
বুঝিবার কোন দলের?
ও আগে করতো সিপিএম, তোলাবাজি করে, তৃণমূল দলে ঢুকে জলকারের তোলাবাজি, এইসব চোর গুন্ডা নিয়ে তোলাবাজি ওর অভ্যেস।
এখন তৃণমূল। আপনাকে মারধর করেছে?
হ্যাঁ, আমি বাধা দিতে গেলে আমার ওপর চড়াও হয়।
হয়েছে
আজকে সকাল 9:30টার দিকে আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রাজ্জাকের নেতৃত্বে এবং মুজিবুর রহমানের নেতৃত্বে আমাদের গোসাইপুর নতুন বাজারে একটা পাবলিক টয়লেট ছিল, যেখানে লোকে পেচ্ছাপ পেচ্ছাপ করতো, এখানে খুব অসুবিধা। ওরা 10-15 জন সমাজ বিরোধীরা এসে এখানে এই বাজারের টয়লেটটা ভেঙে দেয় এবং ওদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল, বোম ছিল, পাইপ গান ছিল, রিভলভার ছিল, এসব নিয়ে ভয় দেখিয়ে এই টয়লেটটা ভেঙে দিয়ে যায়। তারপরে গ্রামের লোক এবং বাজারের লোক এক জায়গায় হলে ওরা সব পালিয়ে যায় এবং দেগঙ্গা থানার পুলিশ একজনকে গ্রেপ্তারও করেছে ওদের ভিতরে।
মারধরের ঘটনা ঘটেছে কোনো?
মারধর বলতে এখানে মানে গ্রামবাসী এবং আমাদের যারা বাজার কমিটির লোকজন তাদের সঙ্গে ধাক্কাধুক্কি হয়েছে।